নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আদা। আদা আমরা রান্না বান্না করার জন্য কম বেশি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তবে আদা যখনই আমরা কোনো কিছুতে ব্যবহার করি তার আগে আদার খোসাটা কিন্তু আমরা ছাড়িয়ে নিই। আর আদার খোসা ছাড়াতে আমরা বটি, ছুরি, পিলার বা কেউ কেউ চামচেরও ব্যবহার করে থাকি। তবে এইভাবে করে যখন আমরা আদার খোসা ছাড়াই, বিশেষ করে নতুন আদা, তখন দেখবেন আদার খোসার সাথে অনেকটাই আদা কিন্তু নষ্ট হয়ে যায়। আর যে কোনো জিনিস কিন্তু আমাদের নষ্ট করা একদমই উচিত নয়। তবে আপনারা কিভাবে আদার খোসা ছাড়ালে একটুও আদা নষ্ট হবে না তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা নতুন স্ক্রাবার। এবার স্ক্রাবারটা দিয়ে যদি আমরা আদার ওপরে এইভাবে করে কিছুক্ষণ ঘষে নিই তাহলেই দেখবেন আদার যে পাতলা খোসাটা থাকে সেটাই কিন্তু উঠে যাবে, একটু আদা কিন্তু নষ্ট হয়ে যাবে না। পুরো আদার খোসাটা এইভাবে করে ছাড়িয়ে তারপর দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আদার খোসাটা ছাড়িয়ে নেওয়াও হয়ে গেছে আর একটু আদা কিন্তু নষ্ট হয়ে যায়নি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা উইজেন্থ্রো বাটি। এই ধরনের বাটিগুলো সাধারণত আমরা কোনো মিষ্টি বা অন্যান্য জিনিসের সাথে পেয়ে থাকি। তবে এই বাটিগুলো তারপর কিন্তু আর কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই উইজেন্থ্রো বাটিগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা আরও অন্য কাজেও লাগিয়ে নিতে পারি। তো এই যে পিছনের সাইডটা রয়েছে এর মধ্যে আমি বেশ কিছুটা ফুটো করে নেব। তার
তার জন্য আমি এখানে একটা কাঁটা চামচ ভালোভাবে গরম করে নিয়েছি। আপনারা এখানে যে কোনো তার বা অন্যান্য জিনিস দিয়েও ফুটো করে নিতে পারেন। আমি যেহেতু কাঁটা চামচের ব্যবহার করেছি, যার কারণে ফুটোগুলো করতে কিন্তু আমার খুব বেশি সময় লাগেনি। এবার এই উইজেন্থ্রো বাটিটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। বাসনপত্র আমরা কিন্তু কম বেশি প্রত্যেক দিনই বাড়িতে মেজে থাকি। আর বাসন মাজার জন্য অনেকেই আমরা ভিমবার সাবান ব্যবহার করে থাকি। তবে বাসন মাজার পর আমরা কি করি, ভিমবার সাবান আর স্ক্রাবারটা একটা পাত্রের মধ্যে রেখে দিই। এর ফলে দেখা যায়
ভিমবার সাবান আর স্ক্রাবারের মধ্যে জল থাকার কারণে সাবানটা খুব তাড়াতাড়ি গলে যায়, এমনকি খুব বেশি দিন আমরা ব্যবহার করতে পারি না। তবে ইউজ অ্যান্ড থ্রো বাটিগুলো ফেলে না দিয়ে আমরা যদি এইভাবে করে ব্যবহার করি তাহলে কি হবে, আমি এখানে বেশ কিছুটা পরিমাণের জল নিয়েছি আর তারপর স্ক্রাবার আর সাবানের মধ্যে দিয়ে দিয়েছি, আর এখন আপনাদেরকে তুলেও দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ইউজ অ্যান্ড থ্রো বাটির মধ্যে ফুটো করার কারণে জলটা কিন্তু খুব সহজেই নিচের দিকে ঝরে গেছে।
ফলে আমাদের ভিম বার সাবানটা খুব তাড়াতাড়ি গলে যাবে না, আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা অল আউট। অল আউট সাধারণত আমরা মশা তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখা যায় অল আউটের যে রিফিলটা থাকে সেটা শেষ হয়ে যায়। আবার যদি কোনো কারণবশত আমরা এই রিফিলটা আনতে ভুলে যাই তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তাছাড়াও বাড়িতে যদি মশা তাড়ানোর ধূপ বা মর্টিন থাকে সেক্ষেত্রে আমরা অনেকেই জ্বালিয়ে থাকি।
তবে মর্টিন বা মশা তাড়ানোর ধূপের যে একটা গন্ধ থাকে সেই গন্ধ কিন্তু আমরা অনেকেই সহ্য করতে পারি না। সেক্ষেত্রে আপনারা কিভাবে এই অল আউটটাকে ব্যবহার করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণের কর্পূর। এবার এই যে অল আউটটা রয়েছে সেটাকে আমি বোর্ডের মধ্যে এইভাবে করে লাগিয়ে দেব।
এরপর যে কর্পূরটা নিয়েছি সেটা কি করব, আমি এই অল আউটের যে ফুটোটা থাকে তার মধ্যে এইভাবে দিয়ে দেব। আর যখনই আমরা এর সুইচটা দেব দেখবেন এখান থেকে একটা গন্ধ বেরোতে শুরু করবে, আর এর গন্ধ কিন্তু চারিদিকে আস্তে আস্তে ছড়িয়ে যাবে। এর ফলে এর গন্ধের কারণে কিন্তু মশা দেখবেন একদমই বাড়িতে থাকবে না, বাড়ি থেকে চলে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা গুঁড়ো সিঁদুরের কৌটো। এখন অনেকেই লিকুইড সিঁদুর ব্যবহার করলেও কেউ কেউ কিন্তু এই ধরনের গুঁড়ো সিঁদুর আমরা ব্যবহার করে থাকি। তবে এই যে গুঁড়ো সিঁদুরগুলো হয়ে থাকে যখন আমরা সিঁথিতে অথবা কপালে পরে থাকি, পড়ার কিছুক্ষণের মধ্যেই দেখা যায় ঝরে পড়ে যায়।
অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তো যখনই আপনারা এই ধরনের গুঁড়ো সিঁদুর পরবেন তার আগে কি করবেন, নিয়ে নেবেন নারকেল তেল। আমি এই নারকেল তেলটা আপনাদের আমার হাতের মধ্যে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা সিঁথি অথবা কপাল যে জায়গার মধ্যে সিঁদুরটা পরবেন সেই জায়গায় এইভাবে করে একটু নারকেল তেল লাগিয়ে নেবেন, আর তারপর আপনারা সিঁদুরটা এইভাবে করে পরে নেবেন। এইভাবে যদি আপনারা সিঁদুর পরে নেন দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু ঝরে পড়ে যাবে না, বেশ অনেকক্ষণ পর্যন্ত কিন্তু সিঁদুরটা থাকবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
মধ্যে
একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচের মতো সরিষার তেল। এখানে কিন্তু অন্য তেল নিলে হবে না, সরিষার তেলই নিতে হবে। আর নিয়েছি বেশ কিছুটা মোমবাতি, হাতের সাহায্যে দুটো টুকরো করে সেটাও দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি ভেসলিন। এখন যেহেতু শীত পড়ে গেছে, কম বেশি কিন্তু সকলেরই বাড়িতে আমাদের ভেসলিন আনাই থাকে। সামান্য পরিমাণের ভেসলিন নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব আর এইভাবে করে কিছু সেকেন্ড আমি নাড়িয়ে নেব। আর তারপরেই দেখবেন যখন খুব ভালোভাবে গলে যাবে তখন মোমবাতির যে সুতোগুলো রয়েছে সেগুলো আমি এখান থেকে তুলে নেব। এবার এই যে মিশ্রণটা রয়েছে কিছু সেকেন্ড আমি এইভাবে করে রেখে দেব। যখন সামান্য পরিমাণে ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখানে একটা পাত্র নিয়েছি, আর আপনারা চাইলে এখানে কোনো কৌটোরও ব্যবহার করতে পারেন। এবার এই পাত্রের মধ্যেই আমি এই মিশ্রণটাকে ঢেলে নেব। এবার কিছু সেকেন্ড আমি অপেক্ষা করব যাতে করে এই মিশ্রণটা একটু ঠান্ডা হয়ে যায়। যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা ক্রিমের মতো হয়ে যাবে। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। শীত পড়ে গেছে, কম বেশি কিন্তু আমাদের অনেকেরই পা ফাটার সমস্যা থাকে। আর পা ফাটা দূর করার জন্য আমরা বাজার থেকে নানা ধরনের ক্রিম নিয়ে আসি ব্যবহার করার জন্য। তবে বেশ কিছুদিন ব্যবহার করার পর আবারও দেখা যায় আগের মতো পা ফেটে গেছে। তো আপনারা যদি বাড়িতে এইভাবে করে বেশ কিছু উপকরণ দিয়ে একটা ক্রিম বানিয়ে নেন তাহলে দেখবেন আপনাদের পা ফাটা কিন্তু একদমই চলে যাবে। আর এই কাজটা কিন্তু অবশ্যই রাত্রে শোয়ার আগে পাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এইভাবে করে যদি আপনারা এক সপ্তাহ লাগান, দেখবেন আপনাদের পায়ের সমস্ত ফাটা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। এমনকি পায়ের ফাটার মতো যদি দাগ থাকে সেই দাগও কিন্তু চলে যাবে। আপনারা চাইলে এইভাবে করে ক্রিমটা কিন্তু অনেকটা পরিমাণের বানিয়ে স্টোরও করে রাখতে পারেন। আর এই ক্রিমটা যে শুধু আপনারা পায়ের ফাটার জন্যই লাগাবেন তা কিন্তু নয়। দেখবেন অনেক সময় আমাদের শীতকালে বিশেষ করে দেখা যায় বাসন ধোয়া, জামা কাপড় কাচার ফলে আমাদের হাত রুক্ষ শুষ্ক হয়ে যায়, তখনও কিন্তু আপনারা এই ক্রিমটা রাত্রে শোয়ার আগে হাতের মধ্যে এইভাবে করে যদি লাগিয়ে নেন, দেখবেন আপনাদের হাতের ফাটা, হাতের রুস্কো শুষ্ক সব কিছু কিন্তু দূর হয়ে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রান্নাবান্না আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই করে থাকি, আর রান্নাবান্না করার পর গ্যাস ওভেনের অবস্থা ঠিক এই রকম হয়ে যায়। আর গ্যাস ওভেনটাকে আমরা সাধারণত সকলেই ভিমবার জেল, ভিমবার সাবান বা অন্যান্য লিকুইড দিয়ে পরিষ্কার করে থাকি। আর গ্যাস ওভেনে যেহেতু আমরা রেগুলার রান্নাবান্না করে থাকি,
যার কারণে অনেকটাই কিন্তু টাকা আমাদের খরচ হয় ভিমবার সাবান, ভিমবার জেল এইসব জিনিস দিয়ে পরিষ্কার করার জন্য। আমি ভিমবার জেল, ভিমবার সাবান ছাড়াই শুধুমাত্র আলুর খোসা দিয়েই গ্যাস ওভেনটাকে আপনাদের পরিষ্কার করে দেখাবো। আলু আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে রান্নার জন্য ব্যবহার করে থাকি, আর আলুর খোসাগুলো আমরা কিন্তু সকলেই ফেলে দিই। ফেলে না দিয়ে যদি আমরা এইভাবে করে কাজে লাগাই তাহলে আমাদের গ্যাস ওভেনও পরিষ্কার হয়ে যাবে, এমনকি অনেকগুলো টাকাও বেঁচে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুর খোসাটা দিয়ে যদি আমরা এইভাবে করে গ্যাস ওভেনটাকে ঘষে দিই, আলুর যে রস থাকে সেই রসের কারণে যে তেলের চিট, খাবারের টুকরো, নোংরা যাই গ্যাস ওভেনের ওপরে থাকুক না কেন খুব সহজেই কিন্তু উঠে যাবে। আরও একটা আলুর খোসার টুকরো নিয়ে এইভাবে করে আমি ঘষে নেব। আপনারা যদি একটা টুকরো করে আলুর খোসা এইভাবে করে ঘষে নিতে না চান, সেক্ষেত্রে সব আলুর খোসাগুলো এইভাবে করে নিয়ে গ্যাস ওভেনের মধ্যে এইভাবে করেও যদি ঘষে দেন তাহলেও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আমি একটা কাপড় ভিজিয়ে তারপর খুব ভালোভাবে নিংড়ে নিয়েছি, সেটা দিয়ে গ্যাস ওভেনটাকে এইভাবে করে পুছে নেব। তাহলেই দেখবেন আপনাদের গ্যাস ওভেনটা একদম পরিষ্কার হয়ে যাবে। এমনকি এর মধ্যে কিন্তু কোনো ভিমবার সাবান, ভিমবার জেল বা অন্যান্য কোনো কিছু লিকুইড দেওয়ার প্রয়োজনই হবে না। আর এইভাবে গ্যাস ওভেন যদি পরিষ্কার করেনি তাহলে কিন্তু আমাদের অনেকগুলো টাকাও বেঁচে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। গ্যাসের সিলিন্ডার রান্নাবান্না করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তবে গ্যাসের যে সিলিন্ডারটা থাকে একটা জায়গার মধ্যে বেশ কিছুদিন যদি রাখা হয়, সেটা খালি হোক বা ভর্তি, দেখবেন মেঝের মধ্যে একটা জং বা মরচের দাগ পড়ে যায়। আর সেই দাগ যদি অনেক দিন পর্যন্ত হয়ে যায়, সেই দাগ তোলা কিন্তু অনেকটাই মুশকিল হয়ে যায়। তবে এই যে জংয়ের দাগটা রয়েছে আমার খুব বেশি কিন্তু পড়েনি। তবে এই দাগ আপনারা কিভাবে খুব সহজে তুলে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তো তার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আলুর খোসা। তো এতগুলো কিন্তু আমার প্রয়োজন হবে না। এইভাবে করে যদি আলুর খোসাটা দিয়ে আমরা একটু ঘষে নিই তাহলেই দেখবেন যে মরচের দাগটা পড়েছে সেটা কিন্তু খুব সহজেই উঠতে শুরু করবে। আমরা মেঝের মধ্যে হারপিক ব্যবহার করে থাকি। ডাইরেক্ট যদি আমরা হারপিক মেঝেতে দিয়ে মরচের দাগ তুলতে যাই, অনেক সময় আমাদের মেঝেটা কিন্তু দেখবেন খারাপ হয়ে যায়। আমরা যদি ফেলে দেওয়া আলুর খোসা দিয়ে এইভাবে করে মরচের দাগ তুলে নিই, মরচের দাগও চলে যাবে, এমনকি আমাদের মেঝেটাও কিন্তু কোনো রকমের ক্ষতি হবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ঘষে নেওয়ার পর মরচের দাগটা কিন্তু অনেকটাই উঠে গেছে। একটা কাপড় ভিজিয়ে এইভাবে করে আমি পুছে নেব।
তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছেড়ে দাও।